সুরত গিরে ফেলানি বাদ দে, তাড়াতাড়ি পা ফেলা, নলে একটা নাড়ি ফেলাইবো। ঘুমাইতে রিক্স হবো না কে, যদি নেশ নিবার মন না থাকে।
কি রে আইসা আরিফুল, স্কুল জান না মনে নাই?
যাই র, গেলেই না গেলাম।
দেখ আরিফুল, তুই যে আইছে ওটা তো আমি জানি, কিন্তু স্কুলে গেতে আইসে আমি করান দেব না।
স্কুল তো যামুই, আর তুই কথা কথায় খালি আমার আইসা কে?
আমি কি তোর একলাই আইছিস কই? দেখতেই না তোর আইসে কয়।
সবাই কই দিকে তুইও কবি, তেল তুই আমার কি এর বাইলি?
আমি আবার কুম না কে, তোর সব কাম না আমারই করে দেন নাকি?
তুই আমার কাম করে দেস ঠিকই, কিন্তু এম ভাই তোর করে দেস না, টিয়া দিলে শুন করে দেস।
দেখ আরিফুল, তোর একটা কথা কই, আইসে আমি অল্প কম আইস, নিজের কাম নিজে করা শিখিস।
তুই যাই কর সুরত, আমি আগের নাগাল আইসা আমি এখন করি না, আমি মেলা কমিয়েছি।
কমিয়ে তো দিবি, পয়সা কমাইছি জান এখন।
পয়সার জন্য না রে, এখন আমার আলসামি করতেও আলসি লাগে।
আইসামি করতে আইসে লাগে, তেল তুই দেখ কিরম আইসে আইসো।
বাপরে গাইমা গেছে গা, কিরম গরম দিছে আজকে, আসলে গরম একটু বেশি দিছে। আরে বল ফ্যানটা দিছে।
কাকা ফ্যান তো ওটা তো সম্ভব না, পয়সা দাও নতুনটা কিনে না দেই।
হাই কি করছ তুই, এমনি করলে মাথা নষ্ট। তোর কি ফ্যান খুলে দিবে গেছি? ফ্যানের সুইচ দে।
কাকা সুইচ তো জান যাবো না, আর খুলম কেমবা, খুলবার যে যদি শর্ট করে।
তুই তো দেখি আমার একবারে পাগল করে ছাড়বি রে। ওই যে ফ্যানটা তো না ফ্যান, ওই ফ্যানটা চালা।
দেওছে ফ্যান চলবো কেমবা, ফ্যানের কি এত আছে?
হাই হাই রে, তুই বোন আমার পাগলা করে ছাড়বি রে। তোর দুটো পাও দিলে কই, ওই যে ফ্যানের সুইচ আছে না, সুইচটা টিভিতে ফ্যানটা ঘুরুক, আমি একটু শান্তি হই।
ও কাকা এত করে কইতাছো যদি তুমি আমার অন্য নাও, আমি সুইচটা টিপে দেয়া ফ্যানটা জুড়ি।
কাকা ওর তুমি ফরমাইশ দোকে, অন্য কাল আইসা কোন হানি আছে না?
তাই তো দেখি ওরা ফ্যানের সুইচ দিবার কারণে আমার মস্ত বড় ভুলে গেছে গা।
আমি এনে থাকতে ওর ফরমাইশ দোকে, তুমি তো তো ফ্যানের সুইচটা দিহারো।
ওই তোকে যদি ফ্যানের সুইচ দেন না, কিচ্ছু দেন না, ওই যে বিছানটা দিছে, আমি একটু বিছান দিয়ে বাতাস নেবো দেশে। নানান টেনশনে ভালো লাগে না, গরমে কোনো বইয়ে শান্তি নাই, খায় শান্তি নাই, আরে কিনা পুলান লাগে একটা কথা কয়ে শান্তি নাই, একটা কাম করে শান্তি নাই।
কাকা তোমার আবার কি টেনশন?
টেনশনের কথা তো ওই কি হবো, তোরা হুনে আরো টেনশন বাড়িয়ে দিবি।
হে টেনশন বেরাম কে আগে কয়ে না হুনি।
তাহলে হুনে কালকে বাড়িতে দুজন ইষ্টি আইব, ছোটকাল আমার লোক একসাথে পড়তো, সেদিন ইষ্টি আইব। তারা আইলে ভালো মন্দ কিছু খাইবার দেবো না, দুই তিনজনের কাছে পয়সা চাইলাম, কেউ পয়সা দিবেন নাকি শিকার হইলে।
ও তুমি তাহলে টেনশন আছো।
কাকা পাঁচশো মানতে হয় যাবো না,
হ্যাঁ পাঁচশো টাকা হইলে তা হবো, তোর কাছে আছে না, তুই পয়সা জমা করে রাখ, থাকলে দে, পরে তোর দিয়ে দিমনি।
ভালো করে চিন্তা করে দেখ পাঁচশো টাকা হবো নি।
হ্যাঁ কইলে আমি তো পাঁচশো টাকা হবো দে।
দিয়ে আরতাম কিন্তু নাই তো।
নাইন কেজি দিলে বারবার দিলে লিখে পাঁচশো টাকা হইলে হবো নি, পাঁচশো টাকা হইলে হবো নি।
কাকা আমি এনে থাকতে ওই কিপটে সরোজের কাছে পাঁচশো টাকা চাও কে?
হাসা কথা কইছ, নাকজনের পাঁচশো টাকা আমি দিম না।
ওর কাছে থাকলেও ও দিব না, তুমি আমার কাছে যাও।
হ্যাঁ তুই দিতেছে।
দিতাম কিন্তু নাই তো।
ওই তোরা আমার পয়সা হতে নেবো না, তোরা আমার কোনো বুদ্ধি হতে নেবো না, তোকে স্কুলের টাইম আছে, স্কুলের কাছে আমি পেশার বেড়ে কিন্তু আমার মাথা নষ্ট করবি না।
আরিফুল নতুন স্কুলে যায়।
আরে হুন, তোকে স্কুল আজকে রেজাল্ট দেবো না, ফটোফট স্কুলে রেজাল্ট নেবি। আর একটা কথা হুন, এবার যদি ফেল করস তাহলে কিন্তু অসুবিধা আছে করে দিলাম।
হে কি কো পাশ হবো না কে? আমরা পড়ার মধ্যে আসামি করি না তো। দেখো নি ক্লাসে সব থেকে আমি তিট হবো।
প্রত্যেকবারই না কি কথা কস, তাও না যায় ফেল করস, প্রত্যেকবার মেনে নিল এবার মেনে নিল না। লাস্ট কথা কয়ে দেয়, তোরা যদি এবার পরীক্ষায় ফেল করস তোরা দুজন বাড়িতে পা রাখবি না কয়ে দিলাম।
সুরজ কাকা দি ডেঞ্জার কত হয়ে গেল।
হ নু আগে স্কুল থেকে আই গে।
এস দাও পঞ্চাশ টাকা নি, ব্যাগটা আই না আমার স্কুল ড্রেস পিন্দিয়ে দে।
দিলি না সত্তর টাকা দেশ, আজকে আবার পঞ্চাশ টাকা দিলি কে?
পঞ্চাশ টাকা নি, আর বিশ টাকা আছে ওটা পিল পিলে ভাড়া জানাবো।
মঞ্জুর এনেই খারাইলে আর একটু যাইবে না?
না গো জান যাবো না, আরিফুল আর সুরত স্কুলে যাবো, ওকে স্কুলে থুয়ে হন নাকি?
আরিফুল আর সুরত তোমার পিলপিলিতে স্কুলে যায়, ওকে স্কুল নাই এনে, তাও পিলপিলিতে স্কুলে যান নাকি?
না ওরা আজকে নতুন না তো, ওরা মেলা আগে থেকে পিলপিলিতে স্কুলে যায়, এটা জানা তো।
কি ক, ওরা এত এলসে না বড় ব্যাগ পোলা নেই আইডে স্কুলে যায়, ওরা ওর পিলপিলিতে যান নাকি?
হে আলসে মানে আরিফুলের কথা এখন কন না কেনা, আরিফুল তো সারা আসামের ভিতরে এক নম্বর আলসে পড়ছে, ওর ভাত পর্যন্ত তুই লেখা হন নাকি?
কি কও গো, এত আলসে হইলে না ওর বাপ চাচা গো মেলা ভেজাল হয়ে যাবো গা।
ও তম নাই কি আর কইবে, ওই যে দেখো কইতে কইতে আয়া পড়ছে।
আরিফুল, তুমি এত আলস হইছো কে? তুমি এই বয়সে এমবা করতাছ, তাহলে তুমি বড় হইয়া কি করবা?
বড় এর কি করুম, আলসেমি করুম।
দেহ আরিফুল, এত আলসেমি করা ভালো না, নিজের কামটি বলে নিজে করো না, একটু কষ্ট করা শিখো। এত হুইয়া বইয়া থাকাটা ঠিক নে।
তুমি কি করবার চাও? হয়ে বয়ে থাকলে কষ্ট হয় না?
ইটা আবার কেমন কথা কও, হুইয়া বইয়া থাকলে আবার কি এর কষ্ট হবো?
হয়ে বয়ে থাকলে কষ্ট হবে না কে? বারে বারে যে নিয়ে নেই নিয়ে সারি ভীষণ কষ্ট হয় না?
আরিফুল, তোমার নগে আর পারলাম না, নিয়ে আসনিতেও যদি তোমার কষ্ট হয় তাহলে আর তোমার কি কই।
আর তুমি যে কইলা আমি হয়ে বয়ে থাকি, রাত্রে যে কত রিক্সে হয়ে ঘুম পারি এটা কি তুমি জানো?
দেখছো না মঞ্জুর কথার সাইজ হনছ না, হুইয়া ঘুম পারে তা বলে রিক্স হয়।
দসেন ঘুমাইতে রিক্স হবে না কে যদি নেশ নিবার মন না থাকে?
হেই, এটা তুমি কেমন ধরনের কথা কইলে? এটা একটা কথার সাইজ হলো না, নিয়ে আসনি বেরোর মানুষের মন থাকবো না। না
আচ্ছা নেশ নিবার নাই মন থাকলো, যদি সারবার নিগা মন না থাকে?
তোমার নাগাল যেটি আইসে মানুষ আছে ওটি নিহা সারবার নেগে আর নিবার নেগে মন থাকবো না, আমাকে ঠিকই মন থাকবো।
মানুষ মনের বলে কত কিছু বইলা যায়, আর নেশ নিয়ে ভুলা যায়, ওটা বড় কথা নেই।
না, তোমার নগে পেশাল বাইরে আমি আলসে হয়ে যাম গা। মঞ্জুর থাকো, আমি যাই গে।
কে তোমারে কইছিলাম না আরিফুল আঙ্গ আসামের এক নম্বর আলসে, হুদাই তুমি অনেক তর্ক করলা।
উফ, আজকে বাজারে সেই গরম দিছে। আচ্ছা আরিফুলের সুরত স্কুল থেকে তো আর কথা থাকতো না নাকি?
কিরে তোরা স্কুল থেকে আমরা করে লিখে রাস্তা কি কোনো অ্যাক্সিডেন্ট করছিলি নাকি?
না, অ্যাক্সিডেন্ট নাই তো, কিছু নাই আঙ্গু।
কিছু যদি হয় নাই তাহলে তোরা আমরা করে গিরা ফালিয়ে লিখে।
তুমি কি না কইলে ফেল করলে বাইতে পা ফেলে আরবি না, সেজন্য গিরে ফেলে আইছি।
তোরা তার মানে এইবারও ফেল করছ, তোকে আমি কি করুম কসে? আর বড় বড় লেকচার মেরে লুকিয়ে গেলি, ক্লাসের ভিতরে টপ হবি, এখন ফেল করলি কে?
টপ তো হইছি, কিন্তু যেডি ফেল করছে হেডির মধ্যে।
কে ফেল করার মতো টপ হলি কে? পাস করার মতো সে টপ হবি। এত বড় বড় লেকচার মেরে কুয়ে গেলি, তোরা বলে পড়ার মতো কোনো আলসেমি করস নাই, এখন রেজাল্ট না লোকে।
হাসা কথা কাকা, সব কামে আলসেমি করলেও পড়ার মধ্যে আলসেমি করনে, কিন্তু লেখতে অল্প আলসেমি করছি।
ঠিকই আছে, তুই লেখতে আলসেমি করলেও তোকে মার দিতে আমি আলসেমি করুম না, নাড়ি করে।
সুরত গিরে ফেলানি বাদ দে, তাড়াতাড়ি পা ফেলা, নলে কাকা নাড়ি ফেলাইবো।